Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নিরামিষ দিনে সব থেকে বেশি যে জিনিসটা রান্না হয়ে থাকে সেটা হলো কিন্তু এই সোয়াবিন। আর সোয়াবিনটা অনেকেই এমন আছেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু কম বেশি পছন্দ করেন, পছন্দ করেন না এমন খুব কম লোকই আছে। আজকে আমি তোমাদের সাথে সোয়াবিনের যে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটা এইভাবে রান্না করলে খাসির মাংসকেও ফেল করে দেবে। কারণ এই রেসিপিটা রান্না শেষে এমন একটা জিনিস আমি ব্যবহার করব যে জিনিসটা দিলে কিন্তু খাসির মাংসের গন্ধই বেরোবে একদম সোয়াবিনটা ঢালার সময়। প্রথমেই আমি সোয়াবিনগুলিকে গরম জলে সেদ্ধ করে নিয়েছি। তারপরে কিন্তু কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে বেশ অনেকটা পরিমাণ আলুকে ভেজে নেব। এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর সোয়াবিনে কিন্তু এইভাবে ডুমো ডুমো করেই আলু কেটে নিলে বেশি ভালো লাগে খেতে। এইবার আলুটা কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে হলুদ আর নুন। হলুদ আর নুনটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আলুটাকে ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না আলুর গায়ে একটা সুন্দর দাগ লেগে যাচ্ছে, ভাজা দাগ। আলু কিন্তু খুব ভালো রকমই ভাজা হয়ে গেছে। এইবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এই আলু ভাজা তেলেই কিন্তু সোয়াবিনগুলিকে দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ তেল দিয়ে। আর সোয়াবিনগুলিকে আমি কিন্তু ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর সেই জলটাকে হাতের সাহায্যে চিপে চিপে খুব ভালো করে জলটাকে নিংড়ে নিয়েছি। কারণ সোয়াবিনের মধ্যে যদি জল থেকে যায় তাহলে কিন্তু সোয়াবিনটা রান্নার পরে জলসা জলসা বা পানসে মতন খেতে লাগবে। তো সেই জন্য খুব ভালো করে এই জলটাকে কিন্তু খুব ভালো করে নিংড়ে নিতে হবে। আলু ভাজা তেলে সোয়াবিনটাকে যেহেতু ভেজে নিচ্ছি, তো সেই জন্য কিন্তু এতে আর নতুন করে কোনো রকম হলুদ দিচ্ছি না। ভাজার সময় একটু সামান্য নুন দিতে হবে, নাহলে কিন্তু সোয়াবিনের ভিতরে কোনো রকম নুন যাবে না, আর সোয়াবিনটা খেতে যখন কামড় পড়বে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো খুব ভালো করে এই সোয়াবিনটাকে ভেজে নিতে হবে। সোয়াবিনটাকে একটু ভালো করে ভেজে নিলে সোয়াবিনের তরকারির টেস্ট কিন্তু ভীষণ ভালো আসে। সয়াবিনটা ভাজাতে তেল কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, তো সেই জন্য কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। আর এখানে বাটিতে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমেই বাটির মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর মিট মশলা। এইটা দিয়ে একটু জলে গুলে নেব, কারণ এই যে মশলাটা, এই মশলাটা যদি জলে গুলে নেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা খুব ভালো কষানো হয়। যদি ডাইরেক্ট তেলের মধ্যে দিই তাহলে দিতে দিতে কিন্তু অনেকটাই পুড়ে যাবে। তো সেই জন্য এর মধ্যে এটাকে একটু জলের সাথে গুলিয়ে নিলে যেরকম রান্নাটা খুব তাড়াতাড়ি করা যায়, আর কিন্তু খেতেও খুব ভালো লাগে, মশলাটা কষানোও খুব ভালো হয়। এবার এখানে এক টুকরো আদা নিয়ে নিয়েছি। আদাটা আমি এইভাবে ছোট একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা কিন্তু তোমরা চাইলে কাঁচা লঙ্কা আর আদার কিন্তু মিক্সিতে পেস্ট করে নিতে পারো। আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, এটাও কিন্তু খুব ভালো লাগে। তো এখানে গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটা আমি কিন্তু আস্তে আস্তেই দেব। তো এরপর সব লাস্টে দিয়ে দিয়েছিলাম একটু গোলমরিচ। গোলমরিচ দেওয়ার পর ওর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি ফাটানো এলাচ। বাটির মধ্যে গুলে রাখা মশলা তেলের মধ্যে দিয়ে দিয়েছি গরম তেলে। আর এইভাবে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে, তো ততক্ষণ কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এইভাবে তেল যখন গা ছেড়ে বেরিয়ে আসবে তখনই কিন্তু এর মধ্যে ওই যে ভেজে রাখা সয়াবিন আর আলু সেটা দিয়ে দেব। এবার সয়াবিন আর আলুটা দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এটাই কিন্তু মেন পার্ট এই তরকারিটার। তো খুব ভালো করে ধীরে ধীরে লো আঁচে অনেকক্ষণ ধরে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে সামান্য জল দিয়ে দেবো আর একটু ভালোভাবে, যাতে মশলাগুলো এই যে সোয়াবিনের মধ্যে একদম ঢুকে যায় আর সোয়াবিনটা কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। এইভাবে যদি অল্প জল দিয়ে আবার একটুখানি করে রেস্ট করে করে মানে বেশ কিছুক্ষণ সময় নিয়ে যদি এরকম ভালোভাবে সোয়াবিনটাকে কষিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু সোয়াবিনটা যেরকম সফট হবে আর ভিতরে কিন্তু একদম মশলা ঢুকে সোয়াবিনটা একদম খুবই ভালো লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছ জলটা কিন্তু একদম শুকিয়ে এসেছে আর সোয়াবিন আর আলু কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এইবার আমি তরকারিতে যেটুকু ঝোল রাখবো সেইটুকু পরিমাণ জল দিয়ে দিলাম। আর এখানে তোমরা চাইলে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। আর লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলে কিন্তু এই তরকারির কালার এত সুন্দর আসবে, অনেক অনেক মাংসের ঝোলকেও কিন্তু ফেল করে দেবে। তো এখানে আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে ব্যবহার করছি, কাঁচা লঙ্কা দিয়েই আর কি তরকারিটা রান্না করব, তো সেই জন্য কিন্তু এখানে কোনো লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম না। লাল লঙ্কার গুঁড়ো তোমরা যারা খাও তারা কিন্তু অ্যাড করতেই পারো। এবার দেখতেই পাবে এই যে তরকারিটা কখন হয়েছে বুঝতে হবে যখন তরকারিটার থেকে এই যে ফেনা ফেনা ভাবটা একদম কমে যাবে। তরকারিটা যখন প্রথম জল দেওয়া হয়েছিল তখন কিন্তু ফেনা ফেনা ভাব ছিল, একদম কমে গেছে, তখনই কিন্তু তরকারিটা হয়ে গেছে। এইবার আমি একটা গামলায় নামিয়ে রাখলাম। আর নামিয়ে রেখে সেই একই কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। আর ফোড়নে দিয়েছি দুটো তেজপাতা আর জিরে, গোটা জিরে। তোমরা চাইলে শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারো। শুকনো লঙ্কাটা যেহেতু খাওয়া খুব একটা ভালো না, তো সেই জন্য কিন্তু শুকনো লঙ্কাটা আমি এখানে দিলাম না, স্কিপ করে গেলাম। তোমরা চাইলে দিতেই পারো।
এইবার ওই ফোড়নটা দিয়ে আবার তরকারিটা কিন্তু এর মধ্যে ঢেলে কিছুক্ষণ ফুটিয়ে নেব। অল্প কিছু সময় ফুটিয়ে নিতে হবে, বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, কারণ তরকারিটা কিন্তু পুরো রান্নাই হয়ে গেছে। যখন রান্না হয়ে যায় তখনই কিন্তু এই ফোড়নটা দিতে হবে। এইবার এই যে তরকারিটা খুব সুন্দর মতন হয়ে গেছে, এবার কিন্তু এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। আর গরম মশলা দিয়ে তারপরেই কিন্তু মানে একদম নামানোর আগেই কিন্তু গরম মশলাটা দিতে হবে, আর দিতে হবে ঘি। এইটাই বলেছিলাম আমি ভিডিও শুরুতে যে লাস্টে ঘি দিলে কিন্তু তরকারিটা যখন গামলায় ঢালা হবে তখন কিন্তু একদম খাসির মাংসর গন্ধই বেরোয়। তো তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো, এই তরকারিটা কিন্তু ভীষণ ভালো লাগে। নিরামিষ দিনে এইভাবে সয়াবিন রান্না করলে কেউ বুঝতেই পারবে না এটা নিরামিষভাবে রান্না হয়েছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।